আ তুই কি করতেছিস?
এই ছোট্ট বিড়াল ছানাটাকে আমি অনেক আগে কুড়িয়ে পেয়েছিলাম, কিন্তু বর্তমানে সে এখন আমার সাথে নাই। আর তার সাথে তার সাথে থাকা কিছু স্মৃতি আজকে দেখতেছি পাইলাম, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
কই আমাক কামড় দিবি আমাক? হ্যাঁ, আমি ভাত খাওয়াই না। এত দাঁত, এত দাঁতে ধার কেন? হ্যাঁ দুষ্ট, এত মারামারি করো। দেখি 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 এ দেখি এ দেখি সুরসুরি দেই তো, দেখি সুরসুরি দেই তো। তুই কুতু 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 কুতু। হুম। ক্রি ইস, আবার আবার আবার।